মোবাইলে বডিগুলো পাঁচ টাকা দাম, পায়ে তুড়া হাতের বালা থাকে যদি সিটি গলে চেন দিয়ে যাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, পথচারী ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। চলে আসুন তাড়াতাড়ি, এসে গেল সানাউল ভাইয়ের হরেক মালের প্রচার গাড়ি।
দেখে কিনুন হরেক মাল, বাছাই করে কিনুন হরেক মাল।
হ্যাঁ, আমাদের সানাউল ভাইয়ের হরেক মালের প্রচার গাড়িতে আপনারা পাবেন
নতুন স্টিলের হাঁড়ি, পাতিল, ছোট বড় গামলা, কড়াই, ঢাকনা, কলসি,
জগ, সাকনি, নতুন প্লাস্টিকের চেয়ার,
বালতি, প্লাস্টিকের বদনা সহ সব রকমের নতুন প্লাস্টিকের হরেক মাল।
কই গো মা বোনেরা, চাচা চাচি, জ্যাঠা জেঠি, চলে আসুন তাড়াতাড়ি, এসে গেল সানাউল ভাইয়ের হরেক মালের প্রচার গাড়ি।
এছাড়াও ভাঙ্গাচুরা স্ক্র্যাপ দিয়েও আপনারা পণ্য নিতে পারবেন।
পুরাতন সিলভারের হাঁড়ি পাতিল ভাঙ্গা, কড়াই ভাঙ্গা, নষ্ট ফ্যান, নষ্ট মোটর, কারেন্টের তার, পিতল, কাঁসা,
পুরাতন প্লাস্টিকের চেয়ার, বালতি, বই খাতা, নষ্ট সিলিং ফ্যান, নষ্ট পানির মোটর, নষ্ট ফ্রিজ, পুরাতন ঘরের টিন, ড্রাম,
টিনের বালতি, মেশিনের লোহা, গাড়ির লোহা,
পুরাতন পিতলের জগ, বদনা, কলসি, থালা বাটি, কলস, নষ্ট মোবাইল দিয়ে প্লাস্টিকের মালামাল দেওয়া হয়।
কই গো মা বোনেরা, চলে আসুন তাড়াতাড়ি, দেখে যান আমাদের হরেক মালের প্রচার গাড়ি। এসে গেল সানাউল ভাইয়ের হরেক মালের প্রচার গাড়ি। দেখে কিনুন, বাছাই করে কিনুন, পছন্দ করে কিনুন। ঘরের অনেক প্রয়োজনীয় হরেক মাল নিয়ে এসেছি আমরা আমাদের প্রচার গাড়িতে।
চলে আসুন তাড়াতাড়ি, চলে এসেছে সানাউল ভাইয়ের হরেক মালের প্রচার গাড়ি।